বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। শুরুতেই হয়তো হচ্ছে না, আল্লাহর রহমতে একদিন আমারও হবে, যদি আপনারা আমার পাশে থাকেন। কিছু কিছু সম্পর্কের কথা বলি, যে সম্পর্ক টাকার উপর নির্ভর করে সেই সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত। সম্পর্ক হওয়া উচিত আত্মায় আত্মা, ঠিক না? আবারও কিছু সম্পর্ক নষ্ট হয়, কথায় আছে জাদু বরহক যে করে সেই কাফের, জাদুর দ্বারা। যাক, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে রান্না করলাম মাছ ভাজি, তারপরে হচ্ছে ভর্তা করছি কয়েক রকমের। এটা হচ্ছে বেগুনের ভর্তা, এটা হচ্ছে রসুনের ভর্তা, রসুন সিদ্ধ করে ভর্তা করছি। আর এটা হচ্ছে ছোট মাছের ভর্তা, এটা পটল ভাজি। রান্নাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন যাব ছাদে, কাপড় শুকাইতে দিছি, কাপড়গুলো নিয়ে আসব। এই তো আর একটা জিনিস দেখাবো আপনাদের। এগুলো হচ্ছে সজনার পাতা, রোদে দিয়ে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে।